Hello friends, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। সন্ধ্যাবেলা একটু ধূপ দিয়ে দিচ্ছি, বিকেলে একটু বেরিয়েছিলাম, তো এসে হাত পা ধুয়ে যেটা প্রতিদিনের নিয়মিত কাজ তো সেটাই সারবো আগে। সবার প্রথমে ঠাকুরের কাছে একটু ধূপ দিয়ে দেবো, তারপর যাবো বাকি কাজে। আর ও বুঝতে পারছে ভিডিও করছি তাই এরকম বদমাইশি করছিল। রান্নাঘরে এসে সবার প্রথম আমি জানালাটা বন্ধ করে দিই, কারণ এখন এত ঠান্ডা বাতাস আসে, না হলে ওই দিকটা দিয়ে। আর বসাচ্ছি কড়াইটা, তার কারণ যেদিন চিকেন রান্না হয়েছিল তো সলিড পিসগুলো যে সরিয়ে রেখেছিলাম সেইগুলোই ম্যারিনেট করে রাখে দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো সেইগুলোই আজকে ফ্রিজ থেকে বার করেছি। আর ছেলে বলছে ভেজে দাও ভেজে দাও, তো ভাবলাম আছে যখন করেই দিই, যা হোক তো দিতেই হবে ওদেরকে সন্ধ্যাবেলায়, তো সেই কারণে এগুলো ভেজে নিচ্ছি। একটু চালের গুঁড়ি থাকলে ভালো হয়, আমি পকোড়ায় দিয়ে থাকি এটা মুচমুচে হবার কারণে, কিন্তু চালের গুঁড়িটা এখন নেই, তার জন্য দিতে পেলাম না। আর সেই দিন থেকে ম্যারিনেট করা ছিল, তো সেদিনে কয়েকটা ভেজেছিলাম, তারপর বাকিটা রেখে দিয়েছিলাম, বেশিরভাগটাই রাখা ছিল, যেটা এখন ভেজে নিচ্ছি। তো চলো এটা বসিয়ে দিয়ে এসে দেখে আসি একবার ছেলেগুলো কী করছে, খুব আওয়াজ পাচ্ছি। তো এই যে দেখো, এই যে এখন যতক্ষণ না খেতে দেওয়া হয় ততক্ষণ ওরা এখন বইয়ের বইয়ের কাছে বসবে নি মোটামুটি। তো এখন এই যে উল্টে পাল্টে বদমাইশি করে যাচ্ছে দুজনে, যা পারে করুক। এই দেখো মারপিট লেগে পড়েছে, এরকম করে তো সারাক্ষণ, তোমরা জানোই তো, ওদের কাছে থেকে আমার লাভ নেই, আমি আমার কাজটাই করি। হয়ে গেল সেই কড়াটা ভাজা আমার, সেগুলো সব মুচমুচে করে ভেজে নিয়েছি, বেশ মানে তুলছি যে কড়কড়ে মতো আওয়াজটা আসছে, মুচমুচে হয়েছে। আর তো চলো এরকম করে মোটামুটি এক এক থালাও যদি হয়ে যায় তো উদ্ধার হয়ে যাবে সেটা। তো দেখো এখন সব পকোড়াগুলোই আমার ভাজা হয়ে গেছে, এভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি ওদের দু ভাইকে আগে ভাগ করে দেবো, নাহলে ওরা একদম কাড়াকাড়ি মারামারি সব শুরু করে দেবে। তো সেই জন্য দুজনকে দুটো থালায় আলাদা করে দিয়ে দিচ্ছি আমি, নাহলে সব যদি ধরে দিই গিয়ে ওরা এক তো মানে সে কী যে করবে, ও বলবে এগুলো সব আমার, ও বলবে এগুলো, মানে যে হোক যে থালাটা মানে নিতে পারবে পুরোটাই সে নিয়ে ছুটবে, এরকম করবে। তো চলো সেই জন্যই এখন বড় ছেলেটা বলছে আমি আমার সসটা নিজে নিয়ে নেবো, মানে ও শুধু সস দিয়ে আর হবে না, বুঝতে পারছো, ওর হচ্ছে আরও নানা রকমের মশলা চাই। ছোটো ছেলেকে আমি শুধু টমেটো সস দিয়ে ওকে দিয়ে ধরে দিলাম, ও খাক বসে বসে। আর বড় ছেলে এই যে নিজেরটা নিজে তৈরি করে নিচ্ছে, জানছে। এই যে দেখো প্রথমে দিল বিট নুন, তারপর আমি বলতে থাকছি একটার পর একটা, ঠিক আছে। প্রথমে বিট লবণ দিয়েছে, তারপর আর কি দেয় দেখি। হ্যাঁ, এটা হচ্ছে দিচ্ছে একটা ভাজা মশলা আমার থাকে রেডি করা, জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি সব কিছু ভেজে আমি গুঁড়ো করে রাখি, সেই মশলাটা নিল, ঠিক আছে, উপরে ছড়িয়ে নিল। এবার নেবে ও চিলি সস। সসটা ঠিক আছে, ও তার উপরে বিট নুন, আবার ভাজা লবণ, ওই মানে ভাজা মশলাটাও নেবে, তো সেই কারণেই বলছে তুমি সরে এসো, আমি আমার মতো নিয়ে নেবো। তো এইসব দিয়ে হচ্ছে ওর খাওয়া। আর এই কটা রয়েছে, এই কটার মধ্যে আমি কটা হাতে নিয়ে নেবো, আমার আবার হাতে বেশ ঘুরে ঘুরে খেতে ভালো লাগে। আর এই কটা তোমার দাদাভাইয়ের জন্য রেখে দিলাম। চলো দেখি ওরা কি করছে, মারপিট করছে না খাচ্ছে। রান্নাঘরটা আপাতত বন্ধ করে রেখে যাই। এই যে দেখো এখন খেতে বসেছে দুজনে, এই যে আরাম করে খাচ্ছে তৃপ্তি করে। তো এটা দেখেই ভালো লাগে, কোনো কিছু করতে কষ্ট হয় ঠিকই, কিন্তু যখনই ওরা আনন্দ করে খায় তখনই সেটাই মানে মন ভরে যায়, দেখে মনে হবে যে কষ্টটা আমার সার্থক। ওরা এরকম করে খাক, আমি হাতে করে নিয়েই খাবো। খাওয়া দাওয়া তো হলো, এবার ওকে বলছি পড়তে তো বসতে হবে। ও তখন বলছে না না পড়াশোনা আর কেন হবে বলে এইভাবে শুয়ে পড়েছে আমার কাছে, এমন দুষ্টু ছেলে। তো চলো ওকে এখন পড়তে বসাবো। তোমাদের দাদাভাই এসেছিলো, তো চলে যাচ্ছিলো, আবার ভুলে গেছিলো ওই চাদর নিতে, তো সেই কারণে চাদরটা আবার দিলাম। ও যাচ্ছে ভাড়ায়, নিয়ে ও চলে গেল। আর আমি এখন এখানে ওকে পড়াতে পড়াতেই একটু গ্যাসে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, তো রাতের জন্য সেটাই সিটি পড়ছে কুকারে। আর কালকে বানিয়েছিলাম সরু পিঠে আর খেজুর গুড়ের পায়েস। তো পিঠে তো রয়েই গেছে, আজকেতে খাবো না, কারণ ধরো দুটো চারটে পকোড়া খাওয়া হয়েছে তেলে ভাজা, পিঠে পায়েসটা খাওয়া ঠিক হবে নি, তো সেই কারণেই ভিজিয়ে রেখে দেবো আজকে, অন্যদিন খাওয়া যাবে এখন। সেই কারণে ফ্রিজেতে ঢুকিয়ে রেখে দিচ্ছি, কারণ খেলে রাত্রে অসুবিধা হতেও পারে, বলা তো যায়নি। আর ওটা অন্যদিন খাওয়া যাবে এখন। আর পায়েসটা একটা থালায় না চাপা দিতে হবে, কৌটোয় রাখলে হতো, একটা কৌটোয় ঢেলে, কিন্তু একটু বড় সাইজের কৌটো চাই, তো সে এখন আমার মানে ইয়ে নেই, খালি নেই বড় কৌটো, তো এইভাবে ঢেকে রেখে দিলাম। তারপরে এই যে ঘরে এসে দেখছি কাছে না থাকলে কিছুই পড়াশোনা হবে না গো, এরকমই হয়। তো দেখো এখন ব্যাগ গুছিয়ে নিয়েছি, মোটামুটি যেমনের তেমন পড়াশোনা হয়েছে টুকটাক। আর শীত পেয়েছে প্রচুর আমাকে, আমি তো টুপি মুপি সব জড়িয়ে নিয়ে বসে আছি, আর ওকে এখন মজা করিয়ে দিচ্ছি। এখন বাজে নটা একুশ। তো পড়াশোনা সব হলো টুকটাক মোটামুটি, আর হচ্ছে মজা করিয়ে দিচ্ছি, তার কারণ আমি এবার বেরাবো খাবারের জোগাড় করতে, আর ও তো ফাঁককে বেরাবেই বেরাবেই, তো সেই কারণেই মজা টজা এতক্ষণ পড়েছিল না, ঘরের মধ্যে ছিল, আর নিচেও ততটা নামেনি, আর টুপিও পরেছিল না, তো এগুলো পরিয়ে দিলাম ওই জন্যই, যাতে ফাঁককে বেরাবে, দাদুর কাছে চলে যাবে, ছুটে এক ছুটে চলে যাবে এবারে দেখবে। এই যে চললো এবার গাড়ি ফাঁককে। হ্যাঁ, আমি আবার ফাঁককে যাই, যেয়ে সব জোগাড় করি। পেঁয়াজটা আগে কেটে নিচ্ছি, তার কারণ আলু মাখা করব, তো পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি সেই কারণে। আর আজকের আমাদের কি মেনু জানো তোমরা? আলু সিদ্ধ তো দেখেছো, আলু সিদ্ধটা কী দিয়ে খাবো সেটাই দেখাবো। এখন ওর দাদার কাছে এসেছি, দেখতে এসেছি ও কী করছে আসলে বসে বসে। পরশু দিন অঙ্ক পরীক্ষা, তো এই যে বিছানা এইসব ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে কি আর পড়াশোনা হয়? কত আরামে পড়াশোনা হচ্ছে, তাহলে কি আদৌ হবে? এইভাবে ও পড়াশোনা করে, ঘুম পেয়ে যাবে মানুষকে। তো আমি রান্নাঘরে এসেছি, কিন্তু ছোটো ছেলেটা ডাকছে, বলছে মা দেখো দাদা বসে বসে অঙ্ক করা বাদ দিয়ে কী এঁকেছে, এইটি বসে বসে এঁকেছে। তো সেটাই আমাকে দেখাতে এসছে। মানে দাদাকে নিয়ে নালিশ করতে বিরাট পারে, আর সত্যি ও বসে বসে এরকম ফাঁকিবাজি করছিল, সেটা ধরে এনেছে, সেজন্য ভাইকে ও ঝাড়ও দিচ্ছে, বলছে তুই খুব বদমাইশ, খুব খচ্চর, এরকম করছে। তো খাতাটা ও ওকে কিছুতেই আর দিতে চাইছে না। তো চলো আমি এখন আমার কাজে এগোই। আলু সিদ্ধটা ছাড়িয়ে নিচ্ছি, দুরকমভাবে মাখা হবে। দুরকমভাবে মাখবো বলতে বড় ছেলে লঙ্কা তেল দিয়ে খাবে, আর আমি আর ছোটো ছেলে অ্যাকচুয়ালি আমরা সত্যি কথা বলতে কাঁচা লঙ্কা খাবো। আমার এমনিতে ভাজা লঙ্কা মানে খাওয়া চলেই নি, তো মাঝের মধ্যে তাও খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে খাওয়া নি, যেহেতু কাঁচা লঙ্কা আছে দুটো নিয়ে নিলাম, একটাই চটকাবো, সেটা ছোটো ছেলেটাও খেতে পারবে, আর যদি দরকার হয় তো আমি ওটাকে কামড়ে কামড়ে খেয়ে নেবো মোটামুটি। আর ওই যে বড়ো ছেলের জন্য লঙ্কা তেল একটা কৌটোয় ভেজে চটকে রেখে দিই। লবণ টবণ সব কিছু নিয়ে একবারে ঘরকে চলে যাবো, সেখানেই চটকাবো, দিয়ে বসে একবারে মেখে নেবো। আমি একটু কাঁচা তেল নিয়ে নিলাম, আজকের মেনু হচ্ছে মুড়ি, জানো তো, এটাই হচ্ছে মানে ওই জন্যই আলু সিদ্ধ করেছিলাম। আর মুড়ি আজকে খাওয়ার ইচ্ছা যাচ্ছিলো, সেই জন্য সবারই। আর তোমাদের দাদাভাই আজকে খাবে নি ঘরেতে, সে সে ভাড়ায় বেরিয়ে গেল, তো ওইখানেই খাবে। তো সেই কারণেই আমরা আজকে মুড়ি খাবো। বড় ছেলে তো তার তো ভাতই চাই, ভাতই চাই। এবার এত ঠান্ডায় ওর জন্য খাবেও এই কটা, মানে এতটুকুই ভাত খায় যেটা বসানোই যাবে না। তো ওই দুটিখানি ভাত খাবে, সেই জন্য আবার বসাতে হবে আমাকে। তো মানে অন্যদিন রেখে দিই, হালকা গরম করে দিলেই হয়ে যায়। তো আজকে রাখার মতো আর নেই, মানে থাক ছিল না ভাতটা, সেই জন্যই মুড়ি বললাম যে মুড়ি খেলে। তিনজন এখন খেতে বসেছি বক বক করে, আমরা তো খাই জানো যখনই বসি, তো সেটাই হচ্ছে এখন বক বক হচ্ছে, কদমে গল্প হচ্ছে জোর কদমে, আর মুড়ি খাওয়া হচ্ছে। তো এই যে লঙ্কা তেল দিয়ে যা করে আলুটা মেখেছে, ওরে বাপরে লাল করে মেখেছে। আর আমার কাছ থেকে আবার লঙ্কাও নিচ্ছে, এত ঝাল খায় বড় ছেলে, তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। খাওয়া দাওয়া শেষে বিছানা করে নিয়েছি। দেখো এই যে দুদিকে দুটো মশারি, খাটে একটা নিচে একটা। এখন তো পাখা চলেনি, তাই মশারিটা ভীষণ দরকার হয়, তো নাহলে মশা একদম গান গাইতে শুরু করে দেয় কানের গোড়ায় এসে। এখন মশারির ভিতরেও ঢুকে পড়েছে, ঢুকে লাফালাফি করছে। তো চলো আমিও এবার ঢুকবো। Good night. এই ছিল আমার সন্ধ্যে থেকে রাত পর্যন্ত কাজ, এই কটা কাজই আমি সন্ধ্যে থেকে রাত পর্যন্ত করে থাকি।